বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকে আবার হাজির হলাম অ্যানিম্যাল হেলথ চ্যানেলের পক্ষ থেকে একটি ভালো মেডিসিনের সাথে আপনাদেরকে পরিচয় করে দেব। এই মেডিসিন সম্বন্ধে আমি কিছু কথা বলবো, কিছু কথা নির্দেশিকা থেকে এবং কিছু কথা আমার নিজের অভিজ্ঞতা থেকে। দুইটা কথা যদি আপনারা মিলিয়ে আপনাদের খামারে ব্যবহার করেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা আগের চাইতে ভালো কিছু করবেন। আর সবচাইতে বড় কথা হচ্ছে আমার চ্যানেলে তো আমি প্রতিদিনই সকল কোম্পানির যে প্রোডাক্টগুলো ভালো সেগুলো বেছে বেছে আমি আপনাদের সামনে উপস্থাপন করি। তো এগুলো দেখে আমি শিওর যে আপনারা ভেটেরিনারি চিকিৎসা সম্বন্ধে অনেক কিছু বুঝতে পারবেন, অনেক প্রোডাক্ট সম্বন্ধে জানতে পারবেন। এটা কিন্তু কম কিছু না, এটা অনেক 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 গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তো সেজন্য আমি বলবো যে আপনারা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন। আসলে আমি প্রতিদিন আট দশ মিনিটের একটি ভিডিও দিই, কিছু কথা বলতে গিয়ে যায় আট দশ মিনিট হয়ে যায়। তো আপনি মনে করবেন যে আপনি আট দশ মিনিট লস করছেন, এটা মনে করেও যদি দেখেন তাহলে আপনি অনেক উপকার পাবেন। কারণ দেশের খামার সেক্টরে এত খারাপ অবস্থা, সেক্ষেত্রে আট দশ মিনিট একটু গুরুত্ব দিয়ে দেখেন, অনেক উপকার পাবেন ইনশাল্লাহ। তো সম্মানিত খামারি ভাইরা, আমি আজকে যে প্রোডাক্টটি উপস্থাপন করেছি এটার নাম হলো এসকাভিট ডিবি প্লাস। এটা মূলত এসকেপ কোম্পানির, এই জন্যই নাম এসকাভিট ডিবি। তো আমি আমার চ্যানেলে ডিবি নিয়ে এর আগে কখনোই ভিডিও দিইনি, আজকে প্রথম ভিডিও দিচ্ছি। তো যে প্রোডাক্টটা আপনাদের সামনে উপস্থাপন করা আছে এটা মূলত আড়াইশো গ্রামের একটি স্যাসেট। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, তাহলে অনেক অনেক কিছু বুঝতে পারবেন। নির্দেশিকা থেকে কিছু কথা পড়ে আপনাদেরকে শোনাই। এসকাভিট ডিবি এটা দুশো পঞ্চাশ গ্রাম পাউডার, আর গবাদি প্রাণীর দুধ ও মাংসের উৎপাদন বাড়াতে অতি প্রয়োজনীয় ভিটামিন, মিনারেল ও অ্যামাইনো অ্যাসিড প্রিমিক্স। আর উপাদানে বলা আছে প্রতি কেজি এসকাভিট ডিবি প্লাসে আছে ভিটামিন এ আছে ছয় ছয় দশমিক শূন্য শূন্য আইইউ, তাছাড়া ভিটামিন ডি আছে দুই দশমিক শূন্য শূন্য এম আইইউ, তাছাড়া আছে ভিটামিন এ আছে ভিটামিন ই আছে শূন্য দশমিক পঁচাত্তর গ্রাম আইইউ, ক্যালসিয়াম আছে দুশো সাতাত্তর গ্রাম, তাছাড়া ফসফরাস আছে চুয়ান্ন গ্রাম, ম্যাগনেসিয়াম পাঁচ গ্রাম, ম্যাঙ্গানিজ এক গ্রাম, জিঙ্ক দুই গ্রাম, আয়রন দুই গ্রাম, কপার, কোবাল্ট, তাছাড়া কোবাল্ট আছে শূন্য দশমিক আশি গ্রাম, তাছাড়া আয়োডিন আছে শূন্য দশমিক এক আট গ্রাম, তাছাড়া আছে এল লাইসিন আছে এক দশমিক এক সাত গ্রাম, আর ডি এল মিথিওনিন আছে দুই দশমিক দুই পাঁচ গ্রাম। আর প্রয়োগ ক্ষেত্র বলা আছে দুধ ও মাংসের উৎপাদন বাড়াতে, অপুষ্টিজনিত কারণে প্রজনন ক্ষমতা বাড়াতে, তাছাড়া বলা আছে দেহের শারীরিক দুর্বলতা রোধে, তাছাড়া অ্যান্টিবায়োটিক ও কৃমিনাশক কৃমিনাশক ব্যবহারজনিত পীড়নে। আর প্রয়োগ বিধি প্রয়োগ মাত্রার ক্ষেত্রে বলা আছে গরু মহিষ প্রতিদিন দশ থেকে বিশ গ্রাম, হ্যাঁ, প্রতিটি প্রাণীকে পাঁচ থেকে দশ দিন খাওয়াতে হবে। আর বাছুর ছাগল ভেড়ার ক্ষেত্রে পাঁচ থেকে দশ গ্রাম প্রতিদিন প্রতিটি প্রাণীকে পাঁচ থেকে দশ দিন খাওয়াতে হবে, অথবা রেজিস্টার্ড ডাক্তার ও ভেটেরিনারি কনসালটেন্টের পরামর্শ অনুযায়ী। আর আর একটা কথা গুরুত্ব দিয়ে বলা আছে, সেটা হলো স্যাসেটটা একবারে খোলার পর সেটা দ্রুত ব্যবহার করতে হবে। আর যে কথাটি বলা থাকে, জালো থেকে দূরে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। তো আমি নির্দেশিকা থেকে আপনাদেরকে পড়ে শোনালাম, এখন আমি নিজের মতো করে কিছু কথা বলি যেটা শুনলে আপনাদের আরো বেশি উপকার হবে। একটু মনোযোগ দিয়ে শুনুন। আসলে যারা যারা মোটা তাজাকরণ ব্যবসার সাথে জড়িত আছে, মোটা তাজাকরণ খামারের সাথে জড়িত আছে, তাদের ক্ষেত্রে আসলে DB পাউডার খুবই গুরুত্বপূর্ণ একটি পাউডার। আসলে অনেকে অনেক কোম্পানির পাউডার খাওয়ায়, তো ভেটেনারির সবচেয়ে বড় একটি কি বলবো, এটা আসলে লজ্জাজনক ব্যাপার যে ডিবি পাউডারের প্রতি মানুষের অ্যালার্জিটা সবচেয়ে বেশি। কারণ নতুন নতুন কিছু কোম্পানি আছে যারা যারা এই DB পাউডার তৈরি করছে। এই DB পাউডার আমি জানি যে DB পাউডার আসলে ডিবি পাউডারের সবচেয়ে বেশি ভেজাল থাকে মানুষের কাছে। এটা একটা কি আর বলবো, অ্যালার্জির মতো। ডিবির কথা শুনলে অনেকে চমকে যায়। তো তাদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনারা ভালো কোম্পানির ডিবি খান, তাহলে অবশ্যই উপকার পাবেন। আর যে উপাদানের কথা এখানে লেখা আছে এগুলো অবশ্যই আছে ভাই। এসকেএফ এমন একটি কোম্পানি যে যারা একটি প্রোডাক্ট অনেক রিসার্চ করার পরে তারপরে বাজারে ছাড়ে। তো আপনারা যখন ডিবি ব্যবহার করবেন তখন আমি পরামর্শ দেবো যে অবশ্যই ভালো কোম্পানির ডিবি খাওয়াবেন। আসলে দেখবেন যে ডিবির গায়ে এমআরপি লেখা থাকে তিনশো সাড়ে তিনশো টাকা, অথচ কমা কোম্পানির যে ছোট ছোট নতুন যে প্রিমিক্স কোম্পানিগুলো আসছে এরা তো এই বাজারটা নষ্ট করছে। আমি এটাই বলবো যে তারা তারা মানে একেবারে কি আর বলবো, সেই ডিবির মধ্যে অরিজিনাল কিছু থাকে না, সেগুলো কিন অনেক কম দামে কিনতে পাওয়া যায়, এত কম দামে কিনতে পাওয়া যায় যেটা আসলে আমি বললে খারাপ হবে তাই বলছি না। এমআরপি কিন্তু ঠিকই রেনেটা, একমি, এসকেএফ এদের মতোই এমআরপিটা ঠিকই সাড়ে তিনশো, তিনশো সত্তর, তিনশো আশি এত টাকা দেওয়া থাকে, কিন্তু সেগুলো কিনতে অনেক কম লাভ, মানে অনেক দাম কম আর কি। কিছু অসাধু ব্যবসায়ী এই জিনিসটা করছে। তো ডিবির প্রতি মানুষের অ্যালার্জি আছে। তো আমি ভাবলাম যে ডিবি নিয়ে আজকে আপনাদেরকে একটি ভিডিও দিব। বিশেষ করে এখন শীতকাল চলছে, তো ডিবিটি ব্যবহার করলে আপনাদের অনেক উপকার হবে। আর বিশেষ করে যারা মোটা তাজাকরণ এবং দুধ উৎপাদন উৎপাদনের সাথে জড়িত আছেন তারা অবশ্যই ডিবি ব্যবহার করবেন। এই ডিবি ব্যবহার করলে শারীরিক দুর্বলতা কেটে যাবে, আর অপুষ্টিজনিত যে সকল সমস্যা আছে সেগুলো টোটালি দূর হয়ে যাবে। আর আরেকটি কথা গুরুত্ব দিয়ে বলবো যে দেখেন, দেখা যায় যে অনেক সময় আপনার একটি গরু, আপনার খামারে সাপোজ বিশটা গরু আছে, সেখান থেকে একটি গরু কোনো কারণে অসুস্থ হওয়ার কারণে আপনি অনেকবার ওর উপর অনেক প্রকার ওষুধ প্রয়োগ করছেন, অ্যান্টিবায়োটিক ইউজ করছেন, তখন দেখা যায় গরুটি দ্রুত সেরে উঠতে আপনি সেই ক্ষেত্রে এসকাভিট ডিবিটি ব্যবহার করবেন। এটি আপনার জন্য মানে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি প্রোডাক্ট, আপনারা এটি ব্যবহার করবেন। আর গরু মহিষের ক্ষেত্রে এটি বলা আছে দশ থেকে বিশ গ্রাম। আমি ব্যক্তিগতভাবে পরামর্শ দেবো আপনারা ডোজটি আরেকটু বাড়িয়ে নেবেন গরু মহিষের ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনারা পনেরো পনেরো গ্রাম সকালে পনেরো গ্রাম এবং বিকালে পনেরো গ্রাম, এভাবে তিরিশ গ্রাম খাওয়াবেন। আর ছাগল ভেড়ার ক্ষেত্রে সকালে ছাগল ভেড়ার ক্ষেত্রে এটা ঠিকই আছে, পাঁচ থেকে দশ গ্রামের কথা বলা আছে, এর বেশি দিয়ে দিলে এটা আসলে ভালো হবে না আর কি। তো আপনারা ছাগল ভেড়ার ক্ষেত্রে যদি বড় ছাগল হয় দশ দশ বিশ গ্রাম দিতে পারেন, কিন্তু দরকার নেই। ছাগলের ক্ষেত্রে আপনারা পাঁচ পাঁচ দশ গ্রাম দিবেন, এটাই বেটার। কিন্তু গরুর ক্ষেত্রে অথবা মহিষের ক্ষেত্রে আমি ব্যক্তিগতভাবে পরামর্শ দিয়ে দিব, আমি এটা নিজে এটি ব্যবহার করছি, আমি জানি। তো সেক্ষেত্রে আপনারা সকালে পনেরো গ্রাম এবং বিকেলে পনেরো গ্রাম এইভাবে দিবেন, একবারে না দিয়ে দুইবারে দিবেন, তাহলে রেজাল্টটি বেশি আসবে। আর এসকাভিট ডিবি নিয়ে তেমন কিছু বলার নেই, আপনারা জানেন যে এসকে অনেক ভালো একটি কোম্পানি, তারা প্রোডাক্টটি বাজারজাত করেছে। তো আপনারা প্রোডাক্টটি কিনে ব্যবহার করুন। আর এটা যেটা দেখা যাচ্ছে এটা আড়াইশো গ্রামের একটি স্যাসেট, এর দাম একশো টাকা। আর আপনাদের যাদের বড় প্রয়োজন এক কেজি ডিবি পাওয়া যায়, আপনারা এক কেজি ডিবি কিনে ব্যবহার করতে পারেন। আপনাদের যার যেমন প্রয়োজন তারা ঠিক তেমন ইউজ করবেন, ব্যবহার করবেন। আসলে এই আড়াইশো গ্রামের ডিবি কিন্তু এর আগে ছিল না, আমি যখন ব্যবহার করছি এর আগে এসকাভিট ডিবি, তখন আমি আমি পাইনি, আমি বাজারে খুঁজে পাইনি। আমি সেক্ষেত্রে ব্যবহার করছিলাম এক কেজির যে ডিবি আছে সেটা ব্যবহার করছি। তো আমি আজকে আড়াইশো গ্রামের একটি ডিবি পাইলাম, তো আমি ভাবলাম ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করে কাজে দেবে। বিশেষ করে যারা ছাগল ছাগল পালেন, ছাগলের খামারে আছেন তাদের জন্য তো আরো বেশি কাজে দেবে। যারা ছোটো আকারের খামারে আছেন তাদের জন্য আরো ভালো। তো আপনারা প্রোডাক্টটি কিনে ব্যবহার করেন, ইনশাআল্লাহ অনেক উপকার পাবেন। আর আমি শেষে কিছু কথা বলবো যে আসলে আমি ভিডিওটি তৈরি করে অনেক সময় নিয়ে, তো আমি অবশ্যই প্রত্যাশা করি ভিডিওটি দেখার পরে একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হলো। যদি ভালো না লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, আমি বেটার করে ভিডিও তৈরি করার চেষ্টা করব। আর ভিডিওটি দেখার পরে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং একটি গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে ভিডিওটি শেয়ার করবেন, তাহলে এটি দেখে হয়তো অন্য কোনো খামারি বন্ধু একটু হলেও উপকৃত হবে। তো আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফিজ।